বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে পথে নামলেন জননেতা অধীর রঞ্জন চৌধুরী। বুধবার রঘুনাথগঞ্জ সম্মতিনগর থেকে কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসির পক্ষ থেকে বিড়ি শ্রমিকদের স্বার্থে এক পদযাত্রা শুরু হয়। সেই পদযাত্রাতে অংশ নিয়ে লোকসভায় কংগ্রেসের দলনেতা তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বিড়ি শ্রমিকদের ওপর ক্রমাগত অবিচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন। এই পদযাত্রায় কংগ্রেসের পক্ষ থেকে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য সহ রঘুনাথগঞ্জে সরকারি কোল্ড স্টোরেজ নির্মাণের দাবি এবং গঙ্গা পদ্মা ভাঙন রোধে সরকারি হস্তক্ষেপের দাবিও তোলা হয়।
ছবি দেখি ফালতু ঘোরাঘুরি।
অধীর চৌধুরী, অধীর চৌধুরী।